কমিউনিটিতে যে আজকে হচ্ছে আমরা ম্যাথামেটিক্যালি অর্থাৎ গাণিতিক যে সমস্যা শতকরা অর্থাৎ পার্সেন্টেজ, পার্সেন্টেজকে ইংলিশে শর্টে পার্সেন্ট বলা হয়, বাংলাতে শতকরা বলা হয়, শতাংশ বলা হয়। অর্থাৎ এই শতাংশ, শতকরা বা পার্সেন্ট বা পার্সেন্টেজ এই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই। তো ইতিমধ্যেই অনেক অনেকেই এই বিষয়ে কিভাবে ক্যালকুলেশন করতে হয়, কিভাবে ক্যালকুলেশন করবে, এই বিষয়ে অনেকেই কোশ্চেন করে, অনেকের বুঝতে অসুবিধা হয়। সেই কারণেই হচ্ছে আজকে আমি লাইভে এসেছি। তবে বিষয়টা শুরু করার আগে আমি কিছু কথা বলে নিতে চাই, কারণ ইউটিউবের লাইভে এই প্রথম এসেছি আজকেই। এর আগে লাইভ করার চেষ্টা করেছি, কিন্তু প্রফেশনালি লাইভে আসা হয়নি। ফলে আজকে প্রথম ক্লাস হয়তো এই লাইভেতেই, যেহেতু এখানে কোনো রকম এডিট করা যায় না, সেই কারণে সকলকেই বলবো যে কোনো স্পিচ বা কোনো কথা যদি ভুল হয় মার্জনা করিবেন, এবং যদি কোশ্চেন থাকে বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেগুলারলি নিয়মিত লাইভে আসবো, প্রত্যেক দিনের এক একটা বিষয় নিয়ে আলোচনা হবে। তো এই বিষয়ে কোন বিষয়ে আলোচনা হবে সেই বিষয়ে বিষয়েও জানার জন্য আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমার আলোচনা করতে সুবিধে হবে। ঠিক আছে, যাই হোক, আজকে আসতে কিছুটা দেরি হয়েছে, সিস্টেমেটিক শুরু করা করতে গিয়ে অনেকটা সমস্যা হয়েছে, সেই কারণেই হচ্ছে আজকে একটু দেরি হয়েছে। যাই হোক, আমরা হচ্ছে মেন বিষয়ে আসি যে পার্সেন্টেজ বা শতকরা কিভাবে করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা শুরু করি। প্রথমত এই যে শতকরা, এই শতকরা বিষয়টা কিভাবে এসেছে? শতকরা কথাটা শতক অর্থাৎ একশো থেকে এসেছে। আমরা শতকরা নির্বাচন করার জন্য প্রথমত একশোর মধ্যে কত এইটা যদি বুঝতে পারি তাহলে সেটাকেই শতকরা বলা হয়। সাপোজ ধরুন একশো টাকায় পাঁচ টাকা, মানে এই যে একশো টাকায় পাঁচ টাকা বিষয়টা, এইটা সাপোজ ধরুন একটা ব্যবসার ক্ষেত্রে বলি, কোনো একটা প্রোডাক্টের দাম একশো টাকায় একজন দোকানদার কিনেছে, সেটা যখন একশো পাঁচ টাকায় বিক্রি করছে তাহলে তার পাঁচ টাকা লাভ হয়েছে। টোটাল প্রোডাক্টে পাঁচ টাকা লাভ হয়েছে এবং একটি মাত্র প্রোডাক্ট এক টাকায় কিনে এনে একশো পাঁচ টাকায় বিক্রি করেছে। তো সেক্ষেত্রে তার পাঁচ টাকা টোটালে যেমন লাভ হয়েছে, সেইভাবেই যদি জিজ্ঞাসা করা হয় শতকরা কত লাভ হয়েছে, তাহলে তার শতকরা পাঁচ টাকা লাভ হয়েছে, ইংরাজিতে ফাইভ পার্সেন্ট লাভ প্রফিট হয়েছে। ঠিক আছে, তো আজকে প্রথম লাইভে এসেছি, এখন আমি দেখতে পাচ্ছি একজন অনলাইনে লাইভে এসেছে, যে ফার্স্ট এসেছে তাকে ধন্যবাদ।
যাই হোক, হ্যাঁ, অভিজিৎ পাল বলছে স্যার ভালো আছেন? অবশ্যই ভালো আছি। আরও যারা ইউটিউবের ভিউয়ার আছেন তারা অবশ্যই আসবে। আজকে প্রথম একজন দিয়ে শুরু করেছি, ঠিক আছে। এবার আমরা আসি যে পার্সেন্টেজ কিভাবে নির্ণয় করতে হয় এবং কোনো একটা পরিমাণ, সেই পরিমাণটা মেন টাকার কত পার্সেন্ট কিভাবে নির্বাচন করব। আজকে যদিও কোনো লেখালেখি বা কোনো বোর্ড নেই, ফলে আমি মুখেই বলছি, সকলকে বুঝতে হবে এবং যদি বুঝতে না পারে কেউ তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, পরবর্তী সময় আলোচনায় সেই উত্তরগুলো আমি দেব। সাপোজ ধরি দশ টাকা দুশো টাকার কত পার্সেন্ট, যদি এটা কোশ্চেন করে। আরও একবার বলছি, দশ টাকা দুশো টাকার শতকরা কত, এটা কিভাবে নির্বাচন করবেন, কিভাবে ক্যালকুলেশন করবেন? তাহলে প্রথমত একটা সূত্র যদি মনে রাখা যায় তাহলে অবশ্যই আমরা সেটা খুব সহজেই ক্যালকুলেশন করতে পারি। কিভাবে করবেন? প্রথমত সূত্রটা বলি, ছোট সংখ্যা বাই বড় সংখ্যা গুণিতক একশো। এই একশোটা আসছে সেই শতকরার হিসাব থেকে, অর্থাৎ ছোট সংখ্যা বাই বড় সংখ্যা গুণিতক একশো, মানে হচ্ছে দশ বাই দুশো গুণিতক একশো। কারণ বলা হয়েছে দশ টাকা দুশো টাকার কত পার্সেন্ট, সেই কারণেই দশ বাই দুশো গুণিতক একশো। তাহলে এক্ষেত্রে ভগ্নাংশটা দাঁড়াচ্ছে দশ বাই দুশো গুণিতক একশো। সেক্ষেত্রে দুশো দুটো শূন্য আছে এবং উপরে একশো দুটো শূন্য আছে। এই দুটো শূন্য দুটো শূন্য যদি কেটে দেওয়া যায়, অর্থাৎ কাটাকাটি করা হয়, তাহলে উপরে রইল এক এবং নিচে রইল দুই, এবং বাঁদিকে যে ছোট সংখ্যা ছিল উপরে সেটা হচ্ছে দশ, অর্থাৎ উপরে দশ গুণিতক এক রয়েছে এবং নিচে দুই রয়েছে। ফলে দুই এবং দশ যদি কাটাকাটি করা হয়, দুই পাঁচে দশ, ফলে দশটাকে যদি দুই দিয়ে কাটা হয়, নিচে দুই কাটা এবং উপরে দশ কাটা, উপরে লেখা হলো পাঁচ, মানে এখানে পড়ে রইল শুধুমাত্র পাঁচ, অর্থাৎ সমান উত্তর হবে পাঁচ পার্সেন্ট, মানে শতকরা পাঁচ পার্সেন্ট। অর্থাৎ যে কোশ্চেনটা করা হয়েছিল দশ টাকা দুশো টাকার কত পার্সেন্ট, তাহলে এখানে উত্তর হলো পাঁচ পার্সেন্ট। দুশো টাকা পাঁচ পার্সেন্ট হচ্ছে দশ টাকা। আশা রাখি বোঝা গেছে। এরপর যদি বলা হয় যে কোনো এক ব্যক্তি ছশো টাকায় কিছু মাল কিনে এনেছে এবং সেই মালগুলোয় দশ পার্সেন্ট লাভ করবে, দশ পার্সেন্ট লাভে লাভে তার মালগুলো বিক্রি করবে, তাহলে তার মোট কত টাকা সে পাবে এবং লাভই বা কত টাকা হবে, অর্থাৎ প্রফিট টোটাল কত টাকা হবে, পার্সেন্টেজ এখানে বলে দেওয়া হয়েছে এবং মোট কত টাকার মাল সেটাও বলা হয়েছে। ফলে তাহলে এটা কিভাবে ক্যালকুলেশন হবে? প্রথমত মোট ক্যাপিটাল কত, ছশো টাকা, এবং লাভ শতকরা কত, টেন পার্সেন্ট। তাহলে এখানের ক্যালকুলেশনের সূত্রটা হচ্ছে মোট ক্যাপিটাল গুণিতক পার্সেন্টেজের পরিমাণ বাই হান্ড্রেড বাই একশো। অর্থাৎ এখানে ছশো টাকার মাল কিনেছে, টেন পার্সেন্ট প্রফিট রাখবে, ফলে ক্যালকুলেশনটা এইরকম হবে ছশো গুণিতক দশ বাই একশো, ঠিক আছে? তাহলে উপরে রইল ছশো গুণিতক দশ আর বাই নিচে রইল একশো। এবার এটা কাটাকাটি করলে ছশো এবং একশোর মধ্যে দুটো শূন্য দুটো শূন্য যদি কেটে দেওয়া হয় তাহলে উপরে রইল ছয় গুণিতক দশ এবং নিচে রইল এক, অর্থাৎ নিচে আর কিছু থাকছে না। ফলে উপরে ছয় গুণিতক দশ মানে ষাট টাকা সমান ষাট, অর্থাৎ ছশো টাকা দশ পার্সেন্ট কত টাকা, ষাট টাকা হবে। এটা হচ্ছে এই এর অ্যান্সার। এইভাবে হচ্ছে আমাদেরকে পার্সেন্টেজ করতে হবে। এই ধরনের যে কোনো যদি কোনো সমাধান অর্থাৎ প্রবলেম সলভ করতে বলা হয় তাহলে হচ্ছে তার সমাধানের প্রসেস হচ্ছে এটা। দুটো বিষয়ে বলা হলো, একটা হচ্ছে যদি প্রফিট বলে দেওয়া হয়, ক্যাপিটাল বলে দেওয়া হয়, পার্সেন্টেজ কিভাবে বের করতে হয় সেটা আমি বলেছি, এবং প্রফিটের পার্সেন্ট বলে দেওয়া হয়, ক্যাপিটাল বলে দেওয়া হয়, তাহলে মোট কত টাকা লাভ হবে সেটাও কিভাবে বের করতে হয় সেটা বলা হয়েছে। তো আশা রাখি এই দুটো বিষয় বোঝা গেছে। যদি না বোঝা যায় অবশ্যই কমেন্টে কমেন্ট করতে হবে। আজকে প্রথম দিন, প্রথম দিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুজন অনলাইনে এসেছে, লাইভে এসেছে, সকলকে ধন্যবাদ। এবং এই ভিডিওটা পরবর্তীকালেও দেখে যদি বুঝতে না পারে অবশ্যই কমেন্ট করলে পরবর্তী দিনে এই বিষয় নিয়ে অবশ্যই বুঝিয়ে দেওয়া হবে। তো এখানে শুধুমাত্র আমি বলছি, ঠিক আছে, এটা তো টুগেদার লাইভ নয়, ইন্ডিভিজুয়াল আমি লাইভ করছি এবং দর্শকরা দেখছে, ওয়াচ করছে। তো ফলে এখানে কমিউনিকেশানটা ওয়ান টু ওয়ান হবে না, সেই জন্য কার কোথায় ডাউট আছে সেটা বোঝা যাবে না। ফলে ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং বিষয়টি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আগামী দিনে যাতে নতুন নতুন টপিক নিয়ে আলোচনা করতে পারি গাণিতিক বিষয়ে বা এডুকেশনালমূলক বিষয়ে, অবশ্যই করবেন। তাহলে আমরা দুটো বিষয় আরও একবার রিপিট করছি। যদি কোনো ক্ষেত্রে বলা হয় যে দু কেজি দুই কুইন্টালের কত শতাংশ বা কত পার্সেন্ট, এটা একটা কোশ্চেন, কিভাবে ক্যালকুলেশন করা হবে। এর আগে বলা হয়েছিল টাকা এবং ক্যাপিটালটাও টাকা বলা হয়েছিল, কিন্তু এখন কি বলা হচ্ছে? এখন বলা হচ্ছে দু কেজি কত কুইন্টাল বললাম, দু কেজি দু কুইন্টালের শতকরা কত, এটা কিভাবে ক্যালকুলেশন হবে। এই ক্যালকুলেশনটা পুরনো যে সূত্র বললাম যে ছোট সংখ্যা বাই বড় সংখ্যা গুণিতক একশো, সেটা দিয়েই হবে, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে, প্রথমত যখন কোনো কোশ্চেন হবে সেই কোশ্চেনের মধ্যে দেখতে হবে যে দুটো রাশি দেওয়া থাকবে, অর্থাৎ ছোট সংখ্যা এবং বড় সংখ্যা। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দু কেজি এবং দুই কুইন্টাল, ফলে দুই কুইন্টাল মানে কত কেজি সেটা কিন্তু করে নিতে হবে। মানে দুটো রাশি যদি বিভিন্ন এককে থাকে তাহলে প্রথমত দুটো রাশিকে একই এককে ট্রান্সফার করে নিতে হবে, ঠিক আছে। যেমন যেমন দুই কুইন্টাল সমান কত কেজি, এটা আগে হিসাব করে নিতে হবে। এক কুইন্টাল মানে হচ্ছে একশো কেজি, দুই কুইন্টাল মানে দুশো কেজি। তাহলে প্রশ্নটা হিসাব মতো এইরকম হবে সহজ ভাষায়, দুই কেজি দুশো কেজির কত পার্সেন্ট, অর্থাৎ দুই কেজি দুশো কেজির কত শতাংশ। তাহলে বিষয়টা ক্লিয়ার, দুটো দুটো বিষয় দুটো হচ্ছে সংখ্যা একই রাশিতে ট্রান্সফার হয়েছে। এখন দু কেজি দুশো কেজির কত শতাংশ সেটা আমরা নির্বাচন করব। পূর্বেই বলা হয়েছে সূত্রটা কি, ছোট সংখ্যা বাই বড় সংখ্যা গুণিতক একশো। তো সেক্ষেত্রে দুই কেজি বাই দুশো কেজি গুণিতক একশো, এটা যদি করা হয় তাহলে একশো এবং দুশো, উপরে একশো নিচে দুশো, যদি কাটাকাটি করা হয় তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে যাবে, ফলে উপরে এক নিচে দুই এবং উপরে দুই আছে, এবং দুই আর দুই যে পড়ে আছে উপরে নিচে, এই দুই আর দুই যদি কাটাকাটি করে দেওয়া হয় তাহলে দুই এককে দুই, মানে উপরে এক পড়ে রইল এবং নিচেও এক থাকবে। এক এবং এক যদি ভাগ করা হয় একই হয়, অর্থাৎ এখানে উত্তরটা হচ্ছে এক। তাহলে কোশ্চেনের উত্তরটা কি দাঁড়ালো? উত্তরটা দাঁড়ালো দুই কেজি দুই কুইন্টালের কত পার্সেন্ট, উত্তরটা হবে এক পার্সেন্ট। তাহলে এটা কিন্তু একটু অন্য ধরনের কোশ্চেন ছিল। প্রথমেই যে দুটো বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, একটা হচ্ছে ছোট সংখ্যা বড় সংখ্যার কত শতাংশ, সেখানে দুটো রাশি একই এককে ছিল। আর এখন যেটা আমি উদাহরণ দিলাম এটা হচ্ছে দুটো রাশি ভিন্ন ছিল, ফলে একই একক থাকলে কি করতে হয় এবং ভিন্ন রাশি থাকলে কি করতে হয় সেগুলো কিন্তু আমি আলোচনা করলাম। আজকে প্রথম এসেছি, সেই কারণে লাইভটা দীর্ঘায়িত করব না। পরবর্তী দিনে অবশ্যই আবারও লাইভ হবে অন্য বিষয় নিয়ে, ঠিক আছে? আজকে লাইভটা এখানেই শেষ করব। এই যে বিষয় নিয়ে আলোচনা হলো, এই বিষয় নিয়ে আরও দীর্ঘ আলোচনা হবে। যদি কমেন্টে কোনো কোশ্চেন আসে তার উত্তরের জন্য আবারও নতুন লাইভ হবে। আগামীকাল আবারও রাত্রেই লাইভে আসা হবে। তো সকলকে বলবো, যারা ভিডিওটা দেখছে এবং আগামী দিন আগামী সময়েও দেখবে, তারা হচ্ছে প্রত্যেক দিন সঠিক সময় লাইভে আসবে, এটাই আশা রাখি। এবং কখন লাইভে আসা হবে, রাতেই আসা হবে, কখন আসা হবে সেটা কমিউনিটিতে অবশ্যই পোস্ট করে আগে থেকে জানানো হবে। আর যদি গাণিতিক বিষয়ে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন এই ক্লাসের মধ্যে কোনো গাণিতিক সমস্যায় যদি কেউ পড়েন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে এবং কিভাবে সমাধান হয় সেটা করা হবে, সেটা যে যোগাযোগ করলে কোন প্রসেস হবে সেটা জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ চ্যানেলটিকে দেখার জন্য, ভিডিওটি দেখার জন্য। এবং যদি এই আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। ধন্যবাদ। লাইভ এখানেই শেষ করছি।